রীতিমতো লড়াই চলছে এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ছবি যে ছবি খবরের দর্শকদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে হাসপাতালের ভিতরে ঢোকার জন্য আন্দোলনকারীরা তারা কিন্তু গণক্ষেত্র রূপ নিচ্ছে এবং তারা কিন্তু এইভাবে আগুনে ফিরছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ কোনো দিচ্ছেন এই আন্দোলনকারীরা অর্থাৎ ডিআইএফআই ছাত্র সংগঠন এবং সাধারণ মানুষ একত্র মিলেমিশে একাকার পুলিশের সঙ্গে একেবারে ধাতা নাস্তি পুলিশ আক্রান্ত পুলিশ আক্রান্ত বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছে কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে কিভাবে মারাত্মর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া হয় দেওয়া হচ্ছে না এবং কার্যত দিনগুন আক্রান্ত সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছে এবং তারা কিন্তু একেবারে এবং সরাসরি আন্দোলনকারীরা এইভাবে কিন্তু আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রণক্ষেত্রের চেহারা এই মুহূর্তে করে ভিতরে রণক্ষেত্র চেহারা দূর করে মানুষ